Hi guys, আজকে আমরা নতুন আর একটি খেলা নিয়ে এসেছি। কোল্ড ড্রিঙ্কসের মধ্যে আইসক্রিম খেতে হবে এবং দেখা যাক কে প্রথম হয়। আর তোমরা যে জিতবে তাকে দুশো টাকা পুরস্কার দেওয়া হবে। দেখে নাও তোমরা। হুম, তাহলে তোমার নাম?
আমার নাম দীপ ঘোষ।
তোমার নাম?
শুভঙ্কর ঘোষ।
তাহলে স্টার্ট করা যেতে পারে। আমরা জিনিসগুলো দেব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কোল্ড ড্রিঙ্কস ঢেলে দিচ্ছি দুজনকে। যে জিতবে সে কোল্ড ড্রিঙ্কসটি খেতে পারবে। হাত নড়ানো যাবে না। প্রায় সম পরিমাণে কোল্ড ড্রিঙ্কস ঢেলে দিলাম, দেখে নিলেন আপনারা। এর মধ্যে আমরা এরপর স্টপ করুন। আপনারা দেখে নিচ্ছেন আমরা কোল্ড ড্রিঙ্কসটি এর মধ্যে দিয়ে দিলাম নিচের থেকে। তাহলে দেখতে দুজনকে দুটি কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিলাম। স্টার্ট, দুজনে স্টার্ট। দেখি মুখের মধ্যে থাকবে, মুখের মধ্যে রেখে দিতে হবে, একবারে না, একবারে না, আপনি একবারে না খেয়ে খেন, খাও খাও, হ্যাঁ খাও, খেতে হবে তো। দেখা যাক কে প্রথম। ঠিক আছে, আকাশ ঘোষ জিতে গেলে তাহলে তোমাকে দুশো টাকা। খাওয়া হয়ে গেছে? কই দেখি, খাও। হুম, তুমি ডিসকলি হয়ে গেছো আজকে। ঠিক আছে, দেখছি তাড়াতাড়ি। হ্যাঁ, এই তো শেষ, তাই তো? তাহলে এবার কোল্ড ড্রিঙ্কসটি খেয়ে নাও। তাহলে এই যে তোমার দুশো টাকা।
এই যে আমার দুশো টাকা দেখতে পাচ্ছ।
হুম, জিতে গেলে। তা তুমি হেরে গেলে। ঠিক আছে, কোল্ড ড্রিঙ্কসটা আমাদেরকে দিয়ে দাও।